আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা, রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, এবং সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের এখন আপনার সামনে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য সকলেই এতক্ষণ ধরে অপেক্ষা আছেন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। ওনার জন্য একটা জোরদার হাততালি একসাথে।
চিনতে পারছেন তো আমাকে? এখানে যে লম্পট আছে না, নিজের বাবাকে চোর বলে, ওর মালিককে আমি হারিয়েছি। এখানে একটা লম্পট আছে, এত নিম্নমানের লম্পট, নিজের বাবাকেও কিছুদিন আগে দেখবেন চোর বলেছে পিসি ভাইপোর পদহেলন করতে করতে। আমি আপনাদের সবাইকে রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই। প্রবল রৌদ্রের মধ্যে এসেছেন। আমাদের দিনহাটাতে কর্মসূচি করতে এখানকার মমতা পুলিশের লোকরা বারে বারে বাধা দিয়েছে। আমরা আজকে কার্যত ইলেকশন কমিশনের হস্তক্ষেপে এই সভা এখানে করতে পেরেছি। তাও আমাকে 30 কিলোমিটার ঘুরিয়ে আনা হয়েছে। আমি কারণ জানতে চাইলাম, বললেন ওখানে নাকি হীরক রানী এসেছেন। হীরক রানী এসেছেন, যাকে কেউ কেউ ডাকাত রানীও বলছে এখন। তাই আমাদেরকে ঘুরে ঘুরে আপনাদের কাছে আসতে হয়েছে। রৌদ্রে কষ্ট পাচ্ছেন, দুপুরের আহার হয়নি। আমি আমার গণদেবতা জনতা জনার্দনকে প্রথমেই শ্রদ্ধা জানাই। আমার মাতৃমণ্ডলী এত এসেছেন, আমি শক্তি স্বরূপা দেবী শক্তি। আজকে বাসন্তী পুজোর, অন্নপূর্ণা পুজোর সপ্তমীর দিন, আগামীকাল মহাষষ্ঠী আর পরশুদিন জয় শ্রীরাম, রামনবমী। আমি সবাইকে শ্রদ্ধা এবং সগাকে দণ্ডবত জানাই। আমাদের এই সভা, তাতে সঞ্চালনার কাজ করছেন বিধানসভার কনভেনার তথা জেলার সম্পাদক অজয় রায়। আমাদের এই সভায় সভাপতিত্ব করছেন জেলার মান্যবর সভাপতি, বিধানসভার আমার সতীর্থ বিধায়ক মান্যবর সুকুমার রায় মহোদয়। আর যার কথা শুনলেন, যাকে আবার দিল্লিতে পাঠাতে হবে নরেন্দ্র মোদীজির কাছে, অমিত শাহজির কাছে, তিনি আমাদের প্রার্থী, ভারত সরকারের সফল রাষ্ট্রমন্ত্রী, উত্তরবঙ্গের রাজবংশী সমাজের নেতা, আমাদের ভাই নিশীথ প্রামাণিক।
আমাদের মধ্যে উপবিষ্ট আছেন মাননীয় বিধায়ক সুশীল বর্মন মহোদয়। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন লোকসভার কনভেনার মান্যবর অভিজিৎ বর্মন মহোদয়, লোকসভার ইনচার্জ আইনজীবী অমিতাভ মৈত্র, সাধারণ সম্পাদক জোনাল অবজারভার বিরাজ বসু, লোকসভার কো কনভেনার দীপা চক্রবর্তী, রাষ্ট্রবাদী সংখ্যালঘু নেতা রাজ্য কমিটির সদস্য আলী হোসেন, জীবেশ বিশ্বাস, সুকুমার বর্মন, দীপক রায় সহ সম্মানিত মঞ্চ। আমাকে আরেকটা প্রোগ্রামে অনেক দূরে যেতে হবে, ইসলামপুর। তাই আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা জানেন, লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট 19 তারিখে হবে। এই নির্বাচনে ভারতবর্ষের 543টা কেন্দ্রে সাত দফাতে ভোট হবে। এই ভোট কিসের ভোট? দেশের সরকার তৈরি করা এবং প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, তাই তো? কতগুলো আসন পেলে সরকার হবে? 272। আর একটু আগে কোচবিহারে এক ঝুড়ি লোক নিয়ে যিনি এপাং ওপাং ঝপাং করছিলেন, পশ্চিম বাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, তিনি কতগুলো আসনে লড়ছেন? 45টা আসনে। পশ্চিম বাংলার 42, আসামের 1, মেঘালয় 1, অখিলেশের সৌজন্যে ইউপিতে 1। 45টা লড়ছে, পাঁচটা সিটও পাবে কিনা ঠিক নেই। তিনি প্রধানমন্ত্রী হবেন। গরুর গাড়ির যেদিন হেডলাইট লাগবে আর স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেটের দরকার হবে, সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হওয়ার কোনো সুযোগ নাই। তাই এই নির্বাচন দেশকে সুরক্ষিত রাখা, দেশকে বিশ্বের দরবারে শক্তিশালী করা এবং ভারতকে বিশ্বগুরু পরিণত করার ভোট। ওদের প্রধানমন্ত্রীর নাম কি? পিসি না ভাইপো? আর বাকি তো সিপিএম উঠে গেছে, ফ ব উঠে গেছে, সিপিএম নেই। আর কংগ্রেস 20টা আসনও দিল্লিতে এবারে পাবে না। এরাই বলেছিল কয়েক মাস আগে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোট সেমিফাইনাল। তা সেমিফাইনালের ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, আর বিজেপি মধ্যপ্রদেশ ধরে রেখে ছত্তিশগড়, রাজস্থান দখল করেছে। রেজাল্ট তো হয়ে গেছে। কারা প্রধানমন্ত্রী চান নরেন্দ্র মোদীকে? সবাই চান তো? তাহলে নিশীথ প্রামাণিককে 2 নম্বর বোতাম টিপে ভোট দেওয়া মানে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা, তাই তো? আপনাদের ইচ্ছা আছে নাকি ইউক্রেন হয়ে যাক দেশ, আফগানিস্তান হয়ে যাক, ইচ্ছা আছে নাকি? নেই তো? তাহলে ভোটটা পদ্ম ফুলে দিতে হবে। পদ্ম ফুলে দিয়ে এইবার, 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 এইবার 400 আসনে মোদিজিকে জেতাতে হবে। গতকাল মোদিজি সংকল্প পত্র ঘোষণা করেছেন। সংকল্প পত্রে বিকশিত ভারত, আরো 3 কোটি নতুন আবাস, বাড়ি বাড়ি জলের সঙ্গে গ্যাসে পাইপ বাহিত ডোমেস্টিক রান্নার গ্যাস পৌঁছে দেওয়া, 70 ঊর্ধ্ব উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, দরিদ্র, কৃষক, শ্রমিক, 70 বছর পেরোলে পুরো চিকিৎসার দায়িত্ব ভারত সরকার নেবে, পরিবারের আর দায়িত্ব থাকবে না।
আরো 5 বছর মাথা পিছু 5 কেজি করে চাল বা গম, চাল বা আটা 29 সাল পর্যন্ত 82 কোটি দেশের মানুষ পাবেন। প্রতি বছর 2 লক্ষ কোটি টাকা বরাদ্দ নরেন্দ্র মোদীজি কালকে সংকল্পপত্রে বলেছেন। বলেছেন, ভারতবর্ষে ওরা জাতপাতের রাজনীতি করে, সংখ্যালঘুদের ভয় দেখায়, সিএএর বিরোধিতা করে। এক মাসের বেশি হয়ে গেছে, সিএএতে কারোর নাগরিকত্ব যায়নি, তাই সংখ্যালঘুরাও মুখ ফিরিয়ে নিয়েছে তোলামূল থেকে। তাই আলিপুর দুয়ারে গিয়ে একটু আগেই এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী তিনি বলছেন, ইউসিসি এলে নাকি আপনাদের সব দেশ থেকে তাড়িয়ে দেবে। যত রকমের উস্কানি দেওয়া যায় সেই উস্কানি তিনি দেন। মোদিজি বলেন, আমি পরিবারবাদের বিরোধী, আমি তোষণের বিরোধী, আমি দুর্নীতিকে উপড়ে ফেলবো। আমার কাছে চারটে জাতি। কি সেই চারটে জাতি? একটা হলো নারী জাতি, আরেকটা হলো কৃষক জাতি, আরেকটা হলো যুব জাতি, আরেকটা হলো দরিদ্র জাতি। আমি যদি কারোর জন্য কাজ করি, এই চারটে জাতির জন্য কাজ করব। এত মা এসেছেন, পরের লোকসভার বিধানসভায় এক তৃতীয়াংশ মা দিদি বোন যাবে অ্যাসেম্বলি আর পার্লামেন্টে। কে দিয়েছে? কে দিয়েছে? নরেন্দ্র মোদীজি লোকসভা এবং রাজ্যসভায় আইন পাস করিয়েছেন, নারী সংরক্ষণ। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আপনারা তো সন্দেশখালি দেখেছেন, এদের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? তৃণমূল নেতারা মাঝরাত্রে ডেকে ডেকে দলিত মহিলা, সনাতনী মহিলা, কম বয়সী মহিলাদের পার্টি অফিসে যে অত্যাচার করেছে, আপনারা টিভির মাধ্যমে আর সন্দেশখালীর মা বোনেরা পদ্মা মণ্ডলের নেতৃত্বে এই কোচবিহারেও একাধিক পথসভা করে তাদের যন্ত্রণার কথা, দুঃখের কথা চোখের জল দিয়ে আপনাদের বলেছে। মা গো, সন্দেশখালীর বদলা হবে না 19 তারিখ? হবে তো? মা, আপনি শক্তি স্বরূপা, মা, আপনি দেবী মা দুর্গা। মা, আজ অন্নপূর্ণা পূজার প্রথম দিন। ভগবান রামচন্দ্র 108টা পদ্ম দিয়ে এই পুজো করেছিলেন এবং অসুর বধ করার জন্য তিনি মায়ের প্রার্থনা করেছিলেন। বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী, রূপং দেহি, জয়ং দেহি, যশ দেহি, দিশ জহি। বদলা হবে তো? সন্দেশখালীর বদলা হবে তো? বদলা হবে তো? 2 নম্বর বোতাম টিপে বদলা হবে তো? বদলা আপনারা নেন। নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে কয়েকদিন আগে সভা করেছেন, কি বলেছেন? "आधा चोर तो जेल के अंदर है।" মানে তৃণমূলের অর্ধেক চোর, কেষ্ট চোর, বালু চোর, পার্থ চোর, মানিক চোর, শাহজাহান চোর, ধর্ষণকারী জেলের ভিতরে। আর তৃতীয়বারের সরকার হওয়ার পরে।